প্রতিদিন কাজ শেষ করে বাসায় গেলে মা স্ত্রীর বিরুদ্ধে এবং স্ত্রী মার বিরুদ্ধে নালিশ করেন আমার আয়ের সকল অর্থ আমার মায়ের হাতে না দিলে উনি এগুলো নিয়ে বিচার সারিশ করেন এক্ষেত্রে আমার আমাদের সমাজ এবং পরিবারগুলো দিন দিন ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে উঠছে বিশেষ করে বউ শাশুড়ি যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটি বিভিন্ন পরিবারে বেশ কার ধারণ করে এর কারণ কি আর প্রতিকারের উপায় কি দেখুন এদের যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশের মুসলমান এবং অন্য ধর্মাবলী যারা আছেন হিন্দু বা অন্যরা তারাও দিন শেষে ধার্মিক তার ধর্মের ব্যাপারে তিনি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং সিরিয়াস এটাই হল দেশের মানুষের বাস্তবতা এদেশের ধর্মীয় যে বিধিবিধান আছে সে বিধিবিধানগুলো যদি আমরা চর্চাটা ভালোভাবে করি এবং সেগুলো চর্চা করার পরিবেশ যদি আমাদের দেশে থাকে তাহলে এই জাতীয় সমস্যাগুলো সমাধানের পথ করা করা সবচেয়ে মায়ের বেশ কিছু কথা বলেছে। আবার মায়ের কিছু কর্তব্য দিয়েছে ঠিক যেমনি ভাবে বাবার কিছু অধিকার আছে আবার বাবার কিছু কর্তব্য আছে একই ভাবে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি অধিকার যেমন আছে আবার কর্তব্য আছে আমরা অধিকার ব্যাপারে যত সচেতন কর্তব্য ব্যাপারে ততটা সচেতন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলেছেন ওয়ালা হুম্মা মিছলাল্লাযী কিছু অধিকার যেমন আছে নারী হিসাবে আবার তাদের কিছু কর্তব্য আছে অতএব যেমন কর্তব্য আছে অধিকার যেমন আছে দুইটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে বেশিরভাগ মায়েরা মনে করেন সন্তান হিসাবে দুনিয়াতে এসেছে আমার ছেলে আমার মেয়ে অতএব তারা মরণ পর্যন্ত আমি যা বলবো সেই কথা কি চলবে সন্তানদের যে কিছু স্বাধীনতার জায়গা আছে তাদের যে কিছু অধিকারের ব্যাপার আছে এটা বেশিরভাগ মা বাবারা আমাদের সমাজ বাস্তবতা বোঝার চেষ্টা করেন না এই জন্য যিনি চিঠিটা লিখেছেন তিনি সঠিক লিখেছেন যে বাস্তবে আমাদের দেশে মা বাবার অধিকার সম্পর্কে অনেক বলা হলেও সন্তানদের অধিকার বা সন্তানদের প্রতি মা বাবার কর্তব্যের কথাটা সেভাবে বলা হয় না আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমাদের একটা দীর্ঘ ভিডিও অনলাইনে আমাদের ইউটিউব চ্যানেলে অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমাদের আছে যেখানে আমরা সন্তানের প্রতি বাবা মার কর্তব্য বা সন্তানের অধিকারগুলো কি কি আলোচনা করেছে এবং এগুলো আলোচনা বাড়াতে হবে সন্দেহ যে সন্তানের অধিকারের তুলনায় বাবা মার অধিকার বেশি এই জন্য সে আলোচনাটা বেশি হবে এটা অস্বাভাবিক নয় কিন্তু সেটাই শুধু হবে আর সন্তানদের কোনো অধিকারের কথা আলোচনা হবে না বাবা মারা জুলুম করবে সেটা কখনো হতে পারে না মা হিসেবে বাবা হিসেবে সন্তান হতে জলম করলে তার বিচার আল্লাহ করবে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আর বহু শাশুড়ি দ্বন্দ্ব মূলত হয়ে থাকে এই জন্য যে পরস্পরের প্রতি আমাদের করণীয় বা কর্তব্য সম্পর্কে আমরা জানি না একটা সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় সে যখন উপার্জন করে তার সকল টাকার পয়সা এনে মায়ের কাছে দিতে হবে বাবার কাছে দিতে হবে তারা যা খুশি করবে না শরীর এটা বলে না শরীয়ত বলে সম্পদ যে উপার্জন করেছে এর ব্যাপারে অধিকার একমাত্র তার হ্যাঁ উপার্জিত সম্পদ থেকে মার চলার জন্য মা বেঁচে থাকার জন্য অসুস্থতার জন্য চিকিৎসার জন্য যেটা প্রয়োজন সন্তান হিসাবে সাধ্য অনুযায়ী মায়ের নিজের না থাকলে বা দেওয়ার মতো ব্যবস্থা না থাকলে অবশ্যই সন্তানকে সেটা বহন করতে হবে আর স্ত্রীর সর্ব অবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণ এটার ব্যবস্থা করতে হবে এর বাইরে উদ্বৃত্ত টাকা সেটা ছেলে কি মাকে উপহার হিসাবে অতিরিক্ত দিবে না স্ত্রীকে দিবে না কাকে কত দিবে নাকি আদৌ কাউকে না দিয়ে নিজের অ্যাকাউন্টে লাগবে এটা একান্ত তার ব্যাপার এখানে শরীয়ত মা বাবাকে ইন্টারফেয়ার করার অধিকার দেয় নাই সেইভাবে যেভাবে আমাদের অনেক মা বাবা মনে করেন যে তাদের অধিকার আছে ছেলে বিদেশ গেছে উপার্জন করে টাকা পাঠাবে সব বাবার নামে মায়ের নাম তারা যা খুশি করবে তারা সেখান থেকে কে যা দেওয়া দিবে আর যা দেওয়া দেওয়ার না দিবে না এভাবে আসলে ইসলাম মা বাবাকে এতটা অধিকার দেয় না যে সম্পদ সারা জীবন যা করবে সব বাপ মা তা করবে জি না এই সুযোগটা নেই অনেক মা বাপটা এবং এখানে অনধিকার চর্চা করেন তারা সন্তান হিসাবে অবশ্যই মা বাবার সামনে যত বেশি সম্পদ নিজেকে যত বেশি সম্ভব নিজেকে বিনয় করে তুলবে সমর্পণ করবে তাদের কথা মতো চলার চেষ্টা করবে তাদের লাগবে দশ টাকা সম্ভব হলে পনেরো টাকা দিবে তাদের যা দরকার তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে তাদের চাহিদা চাইতে বেশি সেবা করার চেষ্টা করবে এটি সন্তানের জায়গা থেকে তার মানসিকতা থাকা উচিত মা বাবার প্রতি কর্তব্য বোধের জায়গা থেকে তার আমাদের মা বাবা আল্লাহর পরে তাদের সদাচরণ করার গুরুত্ব সবচেয়ে বেশি আল্লাহ ইবাদের পরে অতএব সেটা খেয়াল রাখবে কিন্তু মা বাবা এর মানে এই না যে সব কিছু মা বাবা নিয়ন্ত্রণ করবে জিরা এখান থেকেই সংসারের অশান্তিটা শুরু মা বাপ জানা তাদের অধিকারের রূপরেখা কি এবং কতটুকু সীমানা আছে এর বাইরে তারা মা বাবা হিসাবেও অধিকার চর্চা করতে পারে না বা তাদের ক্ষমতা তারা জাহির করতে পারে না এটা আমাদের সমাজে জানা নেই এই জায়গা থেকে সমস্যাগুলো তৈরি হয় একটা হাদিস আছে সেখান থেকে কিছুটা অনেকে ভুল বোঝেন হাদিসটা হলো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনতা ওয়া মালুকা আবিক তুমি এবং তোমার যাবতীয় এবং সমুদায় সহায় সম্পদ সব তোমার বাপের মায়ের বাবা মায়ের মানে অনেকে মনে করে যে কেউ যা কামাই করবে সারা জীবন যত কিছু করবে সব বাপমা জিনা না এহাদিসের ব্যাখ্যা হলো তুমি তোমার উপার্জিতে সম্পদ এখানে তোমার বাপমা অর্থাৎ তাদের খরচ খরচার জন্য যতটুকু দরকার ততটুকু তোমার এখান থেকে নেওয়ার অধিকার তাদের আছে এখানে সমুদায়ের সম্পদ বোঝানো হয় না যদি সমুদায়ের সম্পদ বোঝানো হতো তাহলে তো বাপমার উপরে বর্তিত ছেলের উপরে বর্তম না কারণ সম্পদ যদি একজনের হয় জাকাত বর্তাবে না এরকম আরো বহু প্রশ্ন তৈরি হবে ব্যাখ্যা আমরা অনেকে এবং এর ফলশ্রুতিতে অনেক মা বাবা একটু করেন সীমা লঙ্ঘন করেন এবং সেক্ষেত্রে এগুলো আমাদের ব্যালেন্স করতে হবে এবং একইভাবে আপনার সম্পদের ব্যাপারে স্ত্রীরও এই মানসিকতা থাকতে হবে যে স্বামী তার উপার্জন করার পর আমার ভরণ পোষণ ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা যদি দেন এরপর বাকি সম্পদ তিনি কি করবেন তিনি কি তার মাকে দিয়ে দিচ্ছে অতিরিক্তটা ভাইকে দিয়ে দিচ্ছে বোনকে দিয়ে দিচ্ছে এটা একান্ত তার কথা আমার মাথায় ঘামানোর দরকার নাই হেডেপ নেওয়ার দরকার নেই বেশিরভাগ মহিলাই অহেতুক করে নিজেও কষ্ট পায় সংসারটাকে অশান্তি করে আমার পরিচিত এরকম আত্মীয় স্বজনের ভিতরে মেয়ের কথা জানি যে স্বামী লক্ষ লক্ষ টাকা ধরা খাচ্ছে কোথাও কাউকে দিয়ে দিচ্ছে কোনো ভাবনা নেই আমার তো এটা দেখার দরকার নেই আমার দেখা দরকার হলো যে আমার ছেলে মেয়ে এবং আমার ভরণ প্রশ্ন ব্যবস্থা সে করছে কিনা সেটা যদি সে না করে আমার অধিকার যদি সে ঘর্ব করে সেগুলো যদি সে মানুষকে দিয়ে দেয় তাহলে সেখানে দাবি আর্গুমেন্ট করব। কিন্তু আমি আমারটা যথাযথ পাচ্ছি আর দরকার নেই বেশিরভাগ মহিলারা স্বামীকে চায় কবজার ভিতরে আনতে কন্ট্রোলের ভিতরে আনতে যে আমার কথা উঠবা আমার কথা বসবা আমার কথা এদিক ঘুরাবা আবার এদিক ঘাড় ফিরাবা এই যে স্বামীকে গোলাম বানাতে চায় এটা আরেক সমস্যা তাহলে একদিক থেকে মা বাপের সমস্যা আর একদিক থেকে বইয়ের সমস্যা এই সমস্যাটা কেন হয় কারণ তার কতটুকু অধিকার আছে এটা সে জানে না তার যতটুকু অধিকার আছে তিনি তার চাইতে আরো বেশি খাটাইতে চেষ্টা করেন এটা হলো একটা ভুলের জায়গা দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ এই জন্য বিয়ের আগে ট্রেনিং হওয়া দরকার সন্তানকে ছেলে মেয়ে করে বিয়ে করাবেন সেখানে কি করবেন কি না করবেন কোথায় অধিকার খাটাতে যাবেন কোথায় খাটাতে যাবেন না এগুলোর ট্রেনিং হওয়া দরকার আমার অনেক দিনের স্বপ্ন ইনশাল্লাহ এরকম একটা ট্রেনিং ডেভেলপ করার যে বিবাহিত ছেলে মেয়েরা এই ট্রেনিং করবে ডে লং ট্রেনিং হবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হবে যে তারা দাম্পত্য জীবনকে সুখী করবার জন্য তাদের কোন কোন পলিসি পদ্ধতি অবলম্বন করতে হবে চ্যালেঞ্জ গুলো কিভাবে ওভারকাম করবে এই সব বিষয়গুলো থাকবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এটা হয়তো ঘোষণায় যাবো এবং এই ট্রেনিংটা শুরু করব। তো আমাদের বাসা যে অশান্তিগুলো আছে যে কলহ গুলো আছে আল্লাহ সেগুলোকে দূর করার টফিক দান করুন সবাইকে যার যার অধিকার সবাইকে যার যার আদায় করার টফিক দান করুন আমাদের বোনদের যারা স্ত্রী হয়ে সংসারে আছেন কারোর সাথে বিনাতিবাদ করছেন সেখানে নিজের অধিকারের চেয়ে বেশি অধিকার খাটানোর চেষ্টা তার করা যেন উচিত নয় ঠিক একইভাবে মায়েদের বাবাদেরও উচিত নয় সন্তানের সম্পদ এবং উপার্জন করে অতিরিক্ত মাতা গাওয়া কোনো ছেলে বইয়ের পিছনে টাকা একটু বেশি খরচ করে একটু বউ পাগল বেশি হয় মা বাপ হিসাবে তাদের দায়িত্ব হলো সন্তান সীমা ছাড়ায় গেলে তাকে সুন্দরভাবে বোঝানো যে বাবা ব্যালেন্স করো পরিমিত হ হিসাব নিকাশ করো অতি পাগল হয়ে যেও না এরপর দেখা যায় যে না ছেলে ভুল বোঝে বা বৌমা ভুল বোঝে তো বাপমা হিসাবে তারা তাদেরটা পাচ্ছে কিনা তারা দেখে বাকিটা নিয়ে মাথা ব্যথা করবে না বরং আল্লাহর পরে হাওয়ালা করে দিবে কারণ বিয়ের পর বিশেষ করে কয়েক বছর পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই পাগলামিগুলো ছেলেরা করে আস্তে আস্তে আসে হয় তখন আর আগের মতো করে মাথায় সহযোগিতা করতে হয় হেল্প করতে হয় মা বাবা এখানে এসে জোর জোরখাটিতে গিয়া অশান্তি সৃষ্টি করে দিলে এই যে পলাশ সাহার মতো ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো যেন আমাদের পরিবারে না ঘটে আল্লাহ আমাদের মা বাবাদেরকে এবং স্ত্রীদেরকে সবাইকে যার যার দায়িত্ব কর্তব্যের সীমা রেখাটা বোঝার